সবচেয়ে বড় ইবাদতের, সমস্ত ইবাদতের মা হলো নামাজ। এই নামাজ সমস্ত ইবাদতের মূল, অথচ আমরা পড়ি না, এটার গুনাহ মনে করি। সম্মানিত সুধী, আল্লাহ হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। আমাদের দেশের মুসল্লিরা যদি আমরা নামাজের কথা বল, খালি ব্যস্ততা দেখা, হুজুর অপশন নাই, খুব ব্যস্ত, খুব ব্যস্ত। আর যদি যুবক পোলা ভান্ডে বলা যায়, এরা তো আরো ব্যস্ততা দেখায়। মসজিদের সামনে দিয়ে যায়, যদি ডাক দেওয়া যায় নামাজ পড়তে না, হুজুর সমস্যা আছে, দাঁড়া কি সমস্যা ক না সমস্যা আছে। সমস্যাটা কি তার? আয়াস না হয়তো জামাত শুরু হয়েছে, আসো আমরা নামাজ পড়লে একসাথে। উত্তর দেব হুজুর ফ্যানটা একটু সমস্যা আছে। তা আল্লাহর 12 মাসে কি তোর ফ্যানও সমস্যা থাকে? ফ্যানটার সমস্যা কি? আর মুত্তা ফানি লয় না, মূল কথা হইল এটা, একদম ক্লিয়ার কথা, ফ্যান মুত্তা ফানি লয় না। যতবার আমি ইমামতি করছি তো আমি জিগাইছি, ডাইরেক্ট কয় ফ্যানটা সমস্যা আছে। একদিন কইলাম না, প্যান্টের সমস্যা হইলে ভাই আমার লঙ্গি আছে, আমার লঙ্গি ভিন্ন নামাজ পড় আয়। শোনা হুজুর আরো সমস্যা আছে। কখন কি সমস্যা? তুমি প্যান্ট পাল্লাই দিব, আমার লঙ্গি আছে। কয় না হুজুর আরো সমস্যা। কি সমস্যা? ও গোসল করছে। আচ্ছা গোসল ছাড়া নামাজ হবো, তুই ফাঁক আছে, আয় উজু করলে নামাজ হয়েছে বলা। তখন আরো সমস্যা আছে। সমস্যার এর শেষ নাই। সব সমস্যার সমাধান করার পরেও লাস্টে হয় আরো সমস্যা আছে। অঞ্জনেরা আরো কইতাছে লাস্টে কয় আমার হুজুর আরো সমস্যা। সব দোষ হুজুরের খান্দ দিয়া একবারে সোজা বালা মানুষ হয়ে যাক। তারপরে যে হুজুরের কি সমস্যা হয়ে যা, তুই 10টা সমস্যা দেখালি, সব সমস্যার সমাধান করলাম, তুই এখন কস আমরার মধ্যে সমস্যা কিতা? আপনার হুজুরের সমস্যা, এর লেগে আমরা নামাজ পড়ি। সব সাধু সাজ্জা ইমাম সাহেবের গারো দোষ দিয়া এক আসেনি এরকম। অথচ নামাজ আল্লাহর হুকুম। হ্যাঁ, এটারে খুব গাফিলতি কইরা এটারে কোনো অপশনই মনে করে না, কোনো বিষয় মনে করতে চায় না। অথচ এই নামাজের জন্য আল্লাহর সামনে দাঁড়াতে হবে। জাহান্নামীরা যখন জিজ্ঞাসা করব, হ্যাঁ জাহান্নামে কেরাইছস? ওই অনেক আকাম কুকাম করছি, কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হলো যেটার লেগে প্রথম ঢুকাইছে এটা হলো নামাজ। কথাটা কে বলবে? জাহান্নামীরা নিজে বলবে।
قالوا لم نك من المصلين।
নামাজের হিসাব সর্বপ্রথম। আপনারা কি মনে হয় হিসাব নিত না আল্লাহ? হ্যাঁ, এই পৃথিবী কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? প্রত্যেকটা হিসাব পাই পাই করে আল্লাহর সামনে দিতে হবে।
কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা।
হ্যাঁ, প্রতিটা মানুষ তার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এটা আপনাদের বিশ্বাস হয়নি? দাঁড়াইতে যাইব, দাঁড়াইতে হবে। হিসাব না দিয়া সামনে আগানোর কোনো সিস্টেম নাই। হিসাব যে দিতেই এটা আমাদের বিশ্বাস আছে, এরপরও আমরা মন গড়া জিন্দেগি চালাইতেছি। হিসাব তো নিব আল্লাহ, পাই পাই করে হিসাব নিব। বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি তো ঘটায় দিবে, সব ধ্বংস করে দিবে, আমরারও শেষ করে দিবে, আবার আমরা জীবিত করবে, কইরা আমরা আবার খাড়া করাইবে। কেন? রেজাল্টটা দিবার লিগা। দুনিয়ার জন্য পরীক্ষা দিছে, এটার রেজাল্ট আউট হবে হাসরের মাঠে। আল্লাহ নিজে পরীক্ষা নিছে তো রেজাল্ট বেরিয়েছে, কত নম্বরে পাস করছো তোমার হাতে দেওয়া হবে। আর এই সময়টা হবে অত্যন্ত ভয়ানক। স্বাভাবিক না ভয়ানক? রাসূল নিজে কইছে তিনটা মুহূর্ত হবে অত্যন্ত ভয়ানক। একটা হইল যে রেজাল্ট নেওয়ার সময়, এই সময়টা অত্যন্ত ভয়ানক। যুবক বৃদ্ধ হয়ে যাবে, পেরেশানিতে বৃদ্ধ হয়ে যাবে, সন্তান ভুলে যাবে, মা ভুলে যাবে, স্ত্রী ভুলে যাবে, ভাই ভুলে যাবে। টেনশন একটাই যে রেজাল্টটা কি আমার ডাইন হাতে দিব না বাম হাতে দিব, এই চিন্তা। এটা হলো একটা মুহূর্ত। দুই নম্বর মুহূর্ত হইল মিজানের পাল্লা, এখানে আর একটা পেরেশানি, আমল নামা যখন ওজন দেওয়া হবে, এটা বাড়ি না হালকা, এই চিন্তা। তিন নাম্বার যে জায়গাটা, এটা হলো ফুল সিরাতের ফুল, ওটা আরো ভয়ানক, কারণ এটার মাঝে একটু এদিক সেদিক হলে নিচে পড়ে যাবেন না, আর নিচে হলো জাহান্নাম। নিচে কি? এটা যদি পার হইতে পারেন জান্নাত, আর নিচে পড়লে জাহান্নাম। আর জাহান্নাম আপনি আমার দরবার লেগে একটা জায়গা মতো বসে রয়েছে, উত পেতে বসা। আল্লাহ কোরআনে বলছে
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা,
জাহান্নাম উত পেতে বসা। কার দরবার লিগা? আমরার দরবার লিগা। জনমের সাইজ করা করবে, কাদেরকে সাইজ করবে? লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘন করছে এদেরকে ধরবে। সীমা লঙ্ঘনকারী কারা? যারা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করে না, তারাই সীমা লঙ্ঘনকারী। মন গড়া যাদের জীবন চালায় এরাই সীমা লঙ্ঘন। আল্লাহর জমিনে থেকে ইকুটা একটু কমান চান, আল্লাহর জমিনে থেকে আল্লাহর নাফরমানি কইরা গাড়তারামি কইরা যারা চলে এরাই হলো সীমা লঙ্ঘনকারী। আর এদেরকে শেষ করা হবে ওই নিচে জাহান্নাম। অস্তিত্ব থাকবে, কথা কয় না, অস্তিত্ব থাকবে। জাহান্নামীদেরকে একটা সময় ধরবে, ধরে তো ইচ্ছা মতো সাইজ করবো, সাইজ করার পরে এরা জিগাইবে, এরে কেরাইছস, কেরাইলে জাহান্নামে কর। জান্নাতীরাও এরা জিগাইবে যে একসাথে বড় গল্প টল্প করছি, চলাফেরা করছি, বন্ধু বান্ধব আসলাম আমরা, তা আমার তো আল্লাহ বাবা সুখে শান্তিতে রাখছে, তুই কেন কেমন আইলি? এর নিজেই কয় আমি আইসি যে কারণে, এটা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমি আইসি প্রথম নম্বর হলো আমি নামাজি ছিলাম না, দুনিয়াতে নামাজ পড়তাম না, ওই ফ্যানটা মুত্যা দিতাম, ই অজুহাত দেখায় ইমাম সাহেবের কাছ থেকে চলে যেতাম। আল্লাহর 12টা মাস ফ্যানটের সমস্যা, নামাজের সমস্যা। এই নামাজি ব্যক্তিরা কেউ নামাজ না পড়ে জাহান্নামে যাবে। ভাই আল্লাহর রাস্তায় একটু মনোযোগ দেন, নামাজ কেউ না পড়ে জাহান্নামে যাবে। আবার এক শ্রেণীর লোক নামাজ পড়া জাহান্নামে যাবে। এরা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ছে, কিন্তু দেখা যাবে নামাজি যে সে এই জায়গাতে তার নামাজের কোনো আমল লেখাই হয়েছে, অথচ নামাজ পড়ছে, নামাজ পড়েও বেনামাজি হইয়া কবরে যাবে। কারণটা কি? একটা হইলো পড়ছি না আফসুস, আর একটা তো আফসুস সবচেয়ে বড় যে নামাজ তো পড়লাম আমি, ফজর তো উঠলাম, ঠান্ডা পানিতে উজু করলাম, তো নামাজ পড়েও যে আমি বেনামাজি হইয়া কবরে গেলাম, ঘটনাটা কি? কারণ আমরা অনেকেই নামাজ পড়ি, এগুলা হয় তামসার নামাজ। কিসের নামাজ? তামাশার নামাজ। নামাজ হয় না। দেখেন আল্লাহ স্পষ্ট কোরআনে বলছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। স্পষ্ট কথা, নামাজি ব্যক্তিকে সমস্ত পাপাচার থেকে, গুনাহ থেকে আল্লাহ হেফাজত করবে। আচ্ছা, এটা আল্লাহর কথা না যে যে ব্যক্তি নামাজ পড়বে তারা আল্লাহ গুনাহ থেকে বাঁচায় দিবে, সমস্ত গুনাহের কাছ থেকে সে বেঁচে যাবে, নামাজি ব্যক্তিকে আল্লাহ বাঁচায় দিবে। কিন্তু প্রশ্ন হইল, আমরা যে চোখে দেখতেছি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সুদও খায় আবার একেবারে সমান তালে। নামাজি ব্যক্তি সুদও খায়, নামাজি ব্যক্তি ঘুষও খায়, নামাজি ব্যক্তি সাদাও করে, নামাজি ব্যক্তি টেন্ডারবাজি করে, নামাজি ব্যক্তি মানুষের হক নষ্ট করে, নামাজি ব্যক্তি মানুষের উপর জুলুম করে, নামাজি ব্যক্তি জেনা ব্যভিচারে লিপ্ত থাকে। আছে না নাই? তাহলে লোকটা তো নামাজি, আল্লাহ না বলছে নামাজ পড়লে গুনার থেকে বিরত থাকবে, নামাজে তারে গুনার থেকে বিরত রাখবে। কিন্তু যদি নামাজে পড়ে সুদ খায়, নামাজে পড়ে ঘুষ খায়, নামাজে পড়ে সব কাজ করে, ঘটনাটা কি? তাহলে আল্লাহর কথা কি মিথ্যা? নাউজুবিল্লাহ। আপনারা আওয়াজ দিন না, আমার কথা কি বুঝতেছেন নি? এই স্পষ্ট কথা বোঝা যায়, আওয়াজ হইতেছে? তাহলে মনোযোগ দিয়ে শোনেন। চোখে দেখতেছি নামাজ পড়ার পরে সে আকামে লিপ্ত। আল্লাহ বলছে নামাজি ব্যক্তিকে গুনাহ থেকে বাঁচাবে নামাজ। তাহলে নামাজ পড়ার পরেও সে বাঁচে না কেন? আল্লাহর কথা কি ভুল? আল্লাহরটা ঠিকই আছে, কিন্তু আমার নামাজ নামাজ হয় না।